আবার মারছেন সজোরে, কিন্তু অ্যাডভোকেট ইয়ামিনের ব্যাট থেকে একটি রান। 4 বল শেষ, আর মাত্র 8 বল হাতে আছে, 59 রানের প্রয়োজন। অ্যাডভোকেট উদয় ব্যাটিং মারছে, দেখা যাক। আবার ব্যর্থ, একটি ডট বল ব্যাটে লেগেছে, কিন্তু কোনো রান নিতে সমর্থ হননি। এখন বোধহয় সিঙ্গেল রানে কোনো কার্যকরী ভূমিকাও আসবে না দলের জন্য। দেখা যাক। অ্যাডভোকেট উদয় কিন্তু সেট ব্যাটসম্যান, তারই এখন স্ট্রাইকে থাকা প্রয়োজন। খুব একটা সফল ওভার বলবো আমি অ্যাডভোকেট নয়নকে এখনো পর্যন্ত। 5টি বল, লাস্ট ওয়ান। সজোরে মেরেছেন অফ সাইডে, 4 রান, 4 রান। অত্যন্ত মৃদুভাবে একটি ওভার করেছেন অ্যাডভোকেট নয়ন। হয়তোবা তার এই ওভারটি ম্যাচকে সংকোচন করে দিয়েছেন। এখন একেবারে অসম্ভব বলাই চলে টিম বি এর জন্য। 56 রান, এক ওভারে 6 বলে 56 রান প্রয়োজন। 6 বলে 6টি ছক্কা মারলে হয়তো বা সম্ভব হবে না। এই জন্যই এ দলের অধিনায়ক মাহফুজুর রহমান চঞ্চল সকল ফিল্ডারদের কাছে নিয়ে আসছেন, সংকুচিত করে ফেলেছেন ব্যাটিংকে হয়তোবা একটু ভীতু সন্ত্রস্ত করার জন্য। ওদিকে প্রস্তুত অ্যাডভোকেট ইয়ামিন, থার্ড ম্যানে তিনজন রয়েছেন, স্লিপে তিনজন। সুন্দর একটি বল, ডট বল, কোনো রান নয়। 5 বলে 54। অ্যাডভোকেট লালন ফকির প্রস্তুত বোলিং মার্কে।
ইকবাল ভাই।
ওইদিকে ইয়ামিন সরকার, তিনজন স্লিপ নিয়ে বল করছে, চারজন। আবার সজোরে মেরেছেন, সিক্স। কিন্তু হয়তোবা তার এই ছক্কাটা আপাত দৃষ্টিতে দলের জন্য খুব একটা ভূমিকা রাখতে পারবে না, জয়ের ব্যবধান কমানো ব্যতীত।
বিশাল সাইজ।
আবারও লালন ফকির প্রস্তুত, বল করলেন অফে জোরে করে 4 রান। অত্যন্ত কার্যকরী শট। 3 বল।